নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাইগাছি বাগানেপাড়া ইটভাটা এলাকায় এমন এক ঘটনা সামনে এসেছে যা শুনে শিউরে উঠছেন স্থানীয়রা। অভিযোগ, পরিবারের মধ্যেই ঘটে গেল এক নির্মম ঘটনা। কমলা বিশ্বাস নামে এক গৃহবধূকে ধারালো কুঠার দিয়ে আঘাতের অভিযোগ উঠেছে তার স্বামীর দাদার বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ভোরের দিকে হঠাৎই কমলা দেবীর চিৎকার এলাকায় হুলস্থুল পড়ে যায়। দৌড়ে এসে প্রতিবেশীরা দেখেন রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েছেন তিনি। দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একই সঙ্গে স্থানীয়দের হাতে আটক হন অভিযুক্ত সুব্রত বিশ্বাস। পরে শান্তিপুর থানার পুলিশ এসে তাকে নিজেদের হেফাজতে নিয়ে যায়। হাসপাতাল সূত্রে জানা যায়, কমলা দেবীর মাথা ও পিঠে ধারালো অস্ত্রের একাধিক আঘাত লেগেছে। প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র রেফার করা হয়েছে। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে গুরুত্বপূর্ণ তথ্য। ঘটনার সময় গৃহবধূর স্বামী সুশান্ত বিশ্বাস কাজে গিয়ে বাড়ির বাইরে ছিলেন, শাশুড়িও বাড়িতে ছিলেন না। এদিকে অসুস্থ সন্তানের সারা রাত কান্নায় ঘুমের ব্যাঘাত ঘটছিল বলেই জানা যায়। সেই বিরক্তি কি চরম রূপ নিল, নাকি এর পিছনে রয়েছে আরও ঘনীভূত পারিবারিক অশান্তি? এই দিকটিই এখন খতিয়ে দেখছে তদন্তকারী অফিসাররা। ঘটনার পর পুরো এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। শান্তিপুর থানার পুলিশের ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করেছে এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান নিয়েছে। কমলা দেবীর অবস্থার উপর নজর রাখছেন চিকিৎসকরা।
এদিকে এর আগে ওই পাড়ায় একটা মার্ডার হয়েছে, কেউ কিচ্ছু বলেনি, এবং না বলার কারণে এটা আরেকটা মার্ডার হলো।
ওকে মার্ডার করার চেষ্টা করেছে বল।
কেন দুজন সবাই মিলে বলতে হবে? আর পাগল হলে পাগল বাড়িতে রাখবে কিসের জন্য? পাগল থাকবে পাগলা ঘরেতে। আজকে ওর নিজের ছেড়ে দিয়েছে, পাশের পাশে হলে কি ছেড়ে দিত কেউ?
ওনার ভাসুরকে কি লোকে পাগল বলেই বলে নাকি?
হ্যাঁ, পাগল বলে, পাগল না তো, ও পাগল না, ও শয়তান, ও শয়তানি, পুরোটাই শয়তানি, ও পাগল না, পাগল না, পুরোটাই শয়তান।
পাগল না, পাগল হলে কি করে নোংরা মেয়ে ছেলের দিকে তাকিয়ে থাকে, ও পাগল না, ও একদম।
পাগল, পাগল হলে
ওর ভাসুর ওকে কুবিয়ে এরকম করেছে। ওর ভাসুর সুস্থ স্বাভাবিক মানুষ, পাগল না। এর আগে ওই পাড়ার কোনো শাসন নেই। ওই পাড়া আরেকটা বউ মেরেছে ওদের পাশে।
মানে ওনার ভাসুর ওনাকে মারধর করেছে।
হ্যাঁ, ওনার ভাসুর ওনাকে মার্ডার করার চেষ্টা করেছে, দেখছেন না? এটা মার্ডার নাকি বলে, অ্যাটেম্প টু মার্ডার।
আপনি কে হন?
আমি ওর ঠাকুমা হই, দুঃসম্পর্ক, ওর মা, ওর বাবার কাকিমা হই।
মানে ওনার স্বামী কোথায়?
ওনার স্বামী কোথায় কাজ করে জানি না, বউটাকে এভাবে বাড়িতে রেখে, বাচ্চা একটা আছে রেখে কাজে এখানে ওখানে কাজে চলে যায়। ওনার তো জানা দরকার যে আমার বউ ঘরে একা, আমার ভাইটা এরকম। ওনার বড় ভাসুর এটা।
বড় ভাসুর বৌমাকে কুপিয়েছে।
হ্যাঁ, বড় ভাসুর বৌমাকে কুপিয়েছে। আর এভাবে কুপাইছে দেখেন তো।
এনার নাম কি?
এনার নাম সুলেখা বিশ্বাস।
আর ভাসুরের নাম?
এই ভাসুরের নাম কি রে? এই ওনার ভাসুরের নাম কি?
গেলাম, দৌড়ে গিয়ে দেখি মানে কুপিয়েছে। আমরা শুধু হাতেরটা দেখেছি আর মাথারটা দেখেছি, এই ঘাড়ের মধ্যে যে এতটা করে খুব দু জায়গায় বসিয়ে দিয়েছে সেটা আমরা দেখিনি।
পাগল না, ভালো, শয়তানি ওটা, পাগল, প্যাং পাগল, অসভ্য পাগল।
তারপরে আমি হসপিটাল নিয়ে আসলাম, আসার পরে ডাক্তারবাবু যখন দেখলো যে এতটা করে জায়গায় কোপানো, তারপরে আমি গাড়ি বললো আস্তে আস্তে বাড়ির লোক আসছে।
পাগল হলে পাগল, পাগলের জায়গায় থাকবে। ভালো মানুষ, পাগল না।
কে এটা? এটা কে কুপিয়েছে কে?
এনার ভাসুর।
আচ্ছা, কেন বলো কেন?
সেটা আমি সঠিক জানি না, এই পেশেন্ট বলতে পারবে কেন কুপিয়েছে।
তো ওনাকে কি এখন অন্য জায়গায় রেফার করলো, অন্য হাসপাতালে?
হ্যাঁ, কল্যাণীতে।
কি নাম ওনার?
কমলা, কমলা বিশ্বাস, বিশ্বাস তো, Kamala Biswas।
Bureau report, Aarong news, Nadia.